Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমরা সবাই খুবই মনোযোগ সহকারে লেখাপড়া করতেছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ফাইভের লেসন থ্রি থেকে ফোর নিয়ে আলোচনা করব। দেখো, লেসন থ্রি এবং ফোর, থ্রি থেকে ফোর এর নামটা কি হচ্ছে? সাউন্ড প্র্যাকটিস ওয়ান। হ্যাঁ, সাউন্ড, সাউন্ড মানে কি? শব্দ, শব্দ ধ্বনি। হ্যাঁ, প্র্যাকটিস মানে হচ্ছে অনুশীলন বা চর্চা করা, মানে সাউন্ড শব্দটা প্র্যাকটিস করা, অনুশীলন চর্চা করা, ঠিক আছে? তাহলে দেখো অ্যাক্টিভিটি এতে কি বলছে? লুক, লিসেন অ্যান্ড সে। দেখো, শোনো এবং বলো। তাহলে আমরা কি উচ্চারণ মানে শব্দগুলো উচ্চারণ প্র্যাকটিস করবো, অনুশীলন করবো। দেখো এখানে কি S, S is for sun, মানে অ্যাশ এই লেটারটা দিয়ে কি হয়? সান হয়, তাই না? অ্যাশ is for sun. তাহলে আমরা দেখো এখানে অ্যাশ, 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 তাই না? তাহলে আমরা কি সান, সান, তাহলে আমরা অ্যাশ, অ্যাশ, অ্যাশ। তাহলে এই যে আমরা প্র্যাকটিস করলাম শব্দগুলা, হ্যাঁ, শব্দ ধ্বনিটা আমরা আমরা অনুশীলন করলাম, তাই না? প্র্যাকটিস করলাম, চর্চা করলাম। তারপর দেখো S H, S H, S দিয়ে কি হয়? S is for sun. S, S হয় সানের জন্য, মানে সূর্যের জন্য। সান লিখতে আমরা কি লিখি? হ্যাঁ, এস ব্যবহার করি। হ্যাঁ, এস দিয়ে সান মানে সূর্য। তারপর দেখো এস এইচ, হ্যাঁ, S H is for shoe. তাহলে দেখো শু বানানে, শু বানানে কিন্তু এস এইচ। তাহলে সানটা আমরা কত সহজেই বলি না, সান, এস, এস, সান। আবার শুটা কি বলে? শু, শু, শু। তাহলে আমরা দুইটা কিন্তু এই এস এর ব্যবহারে কিন্তু দুইভাবে কিন্তু আমরা উচ্চারণ করতেছি। হ্যাঁ, এস এর পরে এস থাকলে কিভাবে আমরা সাউন্ডটা আমাদের বের হয়, তাই না? Shoe, shoe, sun, sun, S, S, তাই না? তাহলে এই, এই শব্দগুলাই, এই ধ্বনিগুলাই আমাদের অনুশীলন করতে বলছে এখানে, ঠিক আছে? আমরা এগুলা অনুশীলন করব সুন্দর করে উচ্চারণ করার জন্য। হ্যাঁ, তাহলে দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে? লুক, লিসেন অ্যান্ড সে। দেখো, শোনো এবং বলো। তারপর কি বলছে? সার্কেল। সার্কেল মানে কি? বৃত্তাকারে গোল চিহ্ন দেওয়া, গোল। সার্কেল the sound বলছে, circle the sound that you hear. বলছে circle the sound that you hear. Hear মানে কি? শোনা। যে তুমি যেই যেটা শোনো, যেই শব্দটা, সাউন্ড মানে শব্দটা, তুমি যেই ধ্বনিটা, শব্দটা শোনো, সেটাকে তুমি সার্কেল করো, সার্কেল করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা শুনি, দেখো এটা কি? সূর্য। সূর্য সান, সান, সান। তাহলে আমরা এখানে কি কি শব্দটা শুনতে পেলাম? যে এই এস, তাই এজন্য আমরা এটাকে কি করলাম? সার্কেল করলাম, কারণ I hear the sound of sun, S S, তাই না? এই জন্য আমি এটাকে সার্কেল করলাম। তারপর এটা কি দেখো, এটা হচ্ছে ভেড়া মানে শিপ, শিপ। তাহলে এই সাউন্ডটা কি হইতেছে? S H, S H, sheep, sheep ভেড়া। তাহলে আমি এখানে কোনটা সার্কেল করব? এই যে এটা S H, S H, sheep. তারপর দেখো এখানে কি একটা গ্লাস, গ্লাস ইংরেজি কি? গ্লাস, গ্লাস। হ্যাঁ, এখানে কি এস এর উচ্চারণটা, এস এর সাউন্ডটা আমরা শুনতেছি, তাই না? গ্লাস, গ্লাস, ঠিক আছে? তাহলে আমরা এই অ্যাশটাকে সার্কেল করলাম। তারপরে এখানে দেখো কি, এটা হচ্ছে ব্রাশ, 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 তাই না? এটাকে আমরা তাহলে এটা কিন্তু অ্যাশ এইচ, ব্রাশ বানানটা কি? B R U S H, brush. তাহলে অ্যাশ এইচ, ব্রাশ, ঠিক আছে? তাহলে এখানে দেখো এখানে কি এটার পিকচারটা শার্ট। তো শার্ট বানানটা কি? Hash H I R T, shirt. তাহলে অ্যাশ এস, হ্যাঁ, is for shirt, মানে অ্যাশ এস দিয়ে শার্ট হয়, হ্যাঁ, শার্ট। তাহলে কি এটা কি এস এর মতো শোনা যাচ্ছে? না, এটা শার্ট, এটা অ্যাশ এইচ এর মতো আমরা শব্দটা শুনতে পারতেছি, তাই এটা হচ্ছে অ্যাশ এইচ এর মধ্যে আমরা সার্কেল করব। তারপর দেখো এটা কি? জাহাজ। জাহাজ ইংরেজি কি? Ship, S H I P, ship. Ship মানে হচ্ছে জাহাজ। তাহলে এটাও আমরা অ্যাশ এইচ এর মতো আমরা শুনতে পারতেছি, তাই আমরা এটাতে সার্কেল করব, ঠিক আছে? এইভাবে তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে? এভাবে তোমরা সুন্দর করে শব্দ ধ্বনিগুলা, এই ধ্বনিগুলা তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি সিতে কি বলছে? রিড the sentence aloud, হচ্ছে পড়ো বাক্যটি, সেন্টেন্স মানে বাক্যটি, আলাউড মানে একটি একটু উচ্চ স্বরে, হ্যাঁ, একটু জোরে স্বরে। তারপর কি বলছে? আন্ডারলাইন। আন্ডারলাইন মানে কি? কোনো একটা শব্দের নিচে যেমন এরকম একটা সোজা দাগ দেয়া। যেমন এই আন্ডারলাইন শব্দটাকে যদি আমি আন্ডারলাইন করি তাহলে কিভাবে করব? এই যে এভাবে, এটা হচ্ছে আন্ডারলাইন করা। আন্ডারলাইন the words, শব্দগুলো আন্ডারলাইন করো, শব্দগুলোর নিচে দাগ দাও। উইথ the S sound, বলছে উইথ the S sound, বলছে যেসব শব্দগুলা এই যে এস দিয়ে, যেমন সান, সানের আগে কি এস, সান, এস দিয়ে আ, এস ধ্বনিটা সব শব্দটা শুন হবে, এস শব্দ শব্দটা হবে যেসব শব্দগুলোর মধ্যে, হ্যাঁ, সেটার সেটার নিচে এই আন্ডারলাইন দেব। আর বলছে circle the words that the with the S S sound, যেসব শব্দগুলোর মধ্যে অ্যাশেস সাউন্ড শব্দ হ্যাঁ শোনা যাবে সেটাকে কি করব আমরা সার্কেল দিব। ঠিক আছে, তাহলে আমরা বাক্যটা পড়ি, বাক্যটা দেখি। দেখো এখানে সেন্টেন্সটা দেয়া আছে। সেন্টেন্স মানে কি বাক্য, এই যে পুরা পুরো একটা সেন্টেন্স, এটাকে পুরোটাকে কি বলে সেন্টেন্স মানে একটা বাক্য। তাহলে বলো আমরা একটু লাউডে আলাউড বলি, a snake, a snake, snake, snake. তাহলে কি এটা এস উচ্চারিত হইতেছে, তাহলে এটা নিচে আমরা কি করব আন্ডারলাইন করব, এই যে দাগ দিলাম এ স্নেক। তারপর কি বলছে অ্যান্ড এ শিপ, শিপ এটা কিন্তু অ্যাশেস শব্দ হচ্ছে, অ্যাশেস, অ্যাশেস, তাই না, শিপ। তাহলে এটাকে আমরা কি করব, এটাকে আমরা সার্কেল করব। ঠিক আছে, এভাবে সার্কেল করবো। বলছে এ স্নেক একটি সাপ, অ্যান্ড এ শিপ একটি ভেড়া, একটি ভেড়া আর স্লিপিং, স্লিপিং। তাহলে এটা কি অ্যাশেস এর মতো শোনা যাচ্ছে না, এটা এস, এস স্লিপিং, দেখো স্লিপিং। তাহলে স্লিপিং মানে কি ঘুমানো। বলছে একটি সাপ এবং একটি শিপ are sleeping মানে ঘুমাইতেছে on a, on a ship, ship. হ্যাঁ, তাহলে শিপটা কি অ্যাশেস দিয়ে, অ্যাশেস এর শব্দ শোনা যাচ্ছে, তাই না, শিপ। তাহলে এটাকে আমরা কি করব, এটাকে আমরা সার্কেল করব, শিপ। বলছে একটি সাপ এবং একটি ভেড়া, a snake and a sheep, ভেড়া are sleeping ঘুমাইতেছে, অন এ শিপ একটি জাহাজের উপর, অন মানে উপরে। দেখো এই যে একটা জাহাজের উপর একটা ভেড়া আর একটা সাপ ঘুমাইতেছে। তারপর বলছে ইন the sun, হ্যাঁ সূর্যের আলোতে, সূর্যের আলোতে, ঠিক আছে। তাহলে এই যে সান, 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 এস, এস আমরা এই সাউন্ডটা আমরা শুনতেছি, তাই না, এস। তাহলে এটাকে আমরা কি করব, এটাকে আন্ডারলাইন করব, ঠিক আছে। এটাকে এস যে সাউন্ডগুলা সেটাকে আমরা আন্ডারলাইন করব, আর এস এর যে শব্দগুলা ধ্বনিগুলো আমরা শুনতে পাবো ওই একটা শব্দ থেকে, সেই শব্দগুলাকে আমরা হ্যাঁ সার্কেল করব। তাহলে আমরা এখানে কয়টা আন্ডারলাইন করলাম করলাম স্নেক, স্লিপিং অ্যান্ড সান, এই তিনটা শব্দকে, আর শিপ, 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 শিপ এই দুইটাকে আমরা কি করলাম সার্কেল করলাম, ঠিক আছে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি পরবর্তী ইউনিট অধ্যায় নিয়ে আলোচনা করব। সবাইকে পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল, অবশ্যই তোমরা দেখে নিবে।
আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখো, তারা অবশ্যই আমার পেজটি ফলো করে করে নেবে। আর তোমরা তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত যারাই আছে তাদের সবাইকে আমার পেজটি ফলো করার জন্য এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিজিট করার জন্য, পর্বগুলো দেখার জন্য তোমরা অবশ্যই অনুরোধ করবে। ধন্যবাদ সবাইকে।